কেমন আছেন আপনারা? মাগরিবের নামাজের পর থেকেই কথা শুনছেন, তাই না? এশার নামাজ চলে আসলো, দশ মিনিট কথা বলার সুযোগ, শুনবেন ইনশাআল্লাহ। প্রথম কথা, আজকের এই প্রোগ্রামের যারা আমাদেরকে ডাকছে, প্রোগ্রামের যারা আহ্বায়ক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব আবু রায়হান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। শ্রমিক কল্যাণ ফেডারেশনের কিশোরগঞ্জ উপজেলা সম্মানিত সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা, অনলবর্ষী বক্তা, জননেতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন মঞ্জুরুল ইসলাম রতন ভাই মঞ্চে উপস্থিত আছেন। উপজেলা জামাতের সংগ্রামী আমির, আমাদের কিশোরগঞ্জ উপজেলার গণমানুষের অভিভাবক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জননেতা জনাব আব্দুর রশিদ শাহ মঞ্চে উপস্থিত আছেন। উপজেলা জামাতের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, উপজেলা যুব বিভাগের সম্মানিত দায়িত্বশীল, কিশোরগঞ্জ সদর ইউনিয়নের সংগ্রামী আমির জননেতা শিব্বির আহমদ ভাই মঞ্চে উপস্থিত ছিলেন। উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি জননেতা জনাব ফেরদৌস আলম ভাই মঞ্চে উপস্থিত আছেন। নয় নম্বর মাগুরা ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি, সকলের শ্রদ্ধাভাজন জননেতা বর্ষিয়ান জননেতা মজিবুর রহমান ভাই মঞ্চে উপস্থিত আছেন। ইউনিয়ন জামাতের সংগ্রামী সেক্রেটারি জননেতা মহতাজুল ইসলাম ভাই সহ এলাকাবাসী, আমার প্রিয় মাগুরাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সিংহের গাড়িবাসী, আজকে মানে সিংহের গাড়ি মাগুরা একই তো কথা নাকি? মাগুরা ইউনিয়ন সিংহের গাড়ি এলাকা, খিলালগঞ্জ হাই স্কুল মাঠ, এই তো বাংলা বাজার মাঠটা তো খিলালগঞ্জ হাই স্কুলের নাকি? হাই স্কুলের মাঠ হেডমাস্টার আমাদেরকে দিয়েছে, হেডমাস্টারকে ধন্যবাদ। কি বলেন, হেডমাস্টার যদি মাঠ না দিত বসতে পারতাম আমরা? বেঞ্চ না দিত বসতে পারতাম? যেন হেডমাস্টারকে ধন্যবাদ জানাতে চাই। আর কথা শুরু করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সরকার গঠন করে, শফিকুর রহমান যদি প্রধানমন্ত্রী হন, খিলালগঞ্জ হাই স্কুল মাঠেই হাই স্কুলের আমাদের চারতলা বিল্ডিং নাই, আমাদের চারতলা বিল্ডিং আমরা করতে চাই। খিলালগঞ্জ হাই স্কুল মাঠ চতুর্দিকে বাউন্ডারি নাই, আছে বাউন্ডারি? আমরা এই স্কুলের বাউন্ডারি, চারতলা মাঠ সহ স্কুলের আধুনিকায়নের আমরা মাগুরার সিংহের গাড়ির প্রথম উদ্যোগ নেব আমরা ইনশাআল্লাহ।
আমরা বলতে চাই বাংলা বাজারবাসী, বাংলা বাজারের যেগুলো সরকারি শেড আছে, শেডগুলোর বেহাল দশা না, শেডগুলোর আধুনিক প্রয়োজন। বিগত দিনের যারা এমপি ছিলেন তারা এগুলোর দিকে কোনো মনোযোগ দেন নাই। আমরা বলতে চাই এই বাংলা বাজারের আধুনিকায়নের জন্যই আমরা কিশোরগঞ্জের উন্নয়ন মাগুরা থেকে শুরু করতে চাই, সিংহের গাড়ি বাংলা বাজার থেকে শুরু করতে চাই। প্রিয় সিংহের গাড়ি বাংলা বাজারবাসী, আমরা এখানে মিলিত হয়েছি, আমরা শুনবো এমপি সাহেব কি কথা বলেন। আমরা কি এমপি হয়েছি? এমপি হওয়ার জন্য দৌড়ঝাঁপ করতেছি নাকি? বিগত দিনে বারো জন এমপি ছিলেন আমাদের। কয়জন? বারো জন এমপি ছিলেন। সর্বশেষ এমপি ছিলেন আমাদের সিদ্দিকুল ইসলাম সিদ্দিক ভাই, ঠিক না বেঠিক? মার্কা কি? সি মার্কা। আবারও এক দল, একটা গোষ্ঠী আপনাদের কাছে আসবে, টাকা দিয়ে ভোট কিনে স্বতন্ত্র প্রার্থী হয়ে সংসদ সদস্য হতে চায়, টাকা দিয়ে ভোট তাদেরকে দিবেন। কারা কারা টাকা দিয়ে ভোট বিক্রি করবেন না, হাত তোলেন দেখি। ইনশাআল্লাহ। হাত নামান। প্রিয় বাংলা বাজার, তারা আরেকজন যুবরাজ আছে আমাদের, আরেকজন আমাদের যুবরাজ আছে, তিনি চেষ্টা করতেছেন। তার বাবা ছিলেন আমাদের এই এলাকার এমপি, তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে আমাদের ভোট কেনার চেষ্টা করবেন। তিনি উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন তৎকালীন ফেসিবাদের দোসরদের নির্বাচন কমিশনের অধীনে। ভোট দিবেন? কোন ফেসিবাদের দোসরদেরকে আর বাংলা বাজারের মানুষ আর ভোট দিবে না। আর বাকি যারা এমপি প্রার্থী আছেন বিভিন্ন দলে, আমরা বলতে চাই প্রিয় বাংলা বাজারবাসী, লাঙ্গল মার্কার পরিবার, এরশাদ পরিবার আমাদের দেশ শাসন করেছে, করে নাই? নৌকা মার্কার শেখ পরিবারের দল আমাদের এই দেশ শাসন করেছে, করে নাই? ধানের শীষের জিয়া পরিবার আমাদের এই দেশটা শাসন করেছে। তিন মার্কার তিনটা পরিবার আমাদের এই দেশটাকে শাসন করেছে, আমাদের এই বাংলা বাজারকেও শাসন করেছে, করে নাই? এই তিন মার্কার তিন পরিবার তিন দল, তাদের মাধ্যমে আমাদের বাংলা বাজারের কোনো উন্নয়ন ঘটে নাই। আমাদের সিংহের গাড়ির উন্নয়ন দৃশ্যমান হয়নি। আমাদের খিলালগঞ্জ হাই স্কুল যেমন ছিল তেমনই আছে, ঠিক না বেঠিক?
এখন এই তিন মার্কার তিন পরিবার বাংলাদেশে এখন আছে না নাই? এর বাইরে আরো কিছু কোটিপতি ভাই আমাদের, তারা স্বতন্ত্র নির্বাচন করতে চায়, করেছে ইতিমধ্যে। আপনারা বলেন, এই বারো জন এমপির মাধ্যমে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়েছে? হয় না। প্রিয় ভাইরা আমার, আমি বলতে চাই, আমরা যদি এমপি হই, আমরা কি আপনাদের বাড়ির বাজার করে দেব? আপনাদের মেয়ের বিয়ে দেব? আমরা যদি এমপি হই, স্পষ্ট ভাষায় বলতে চাই, সিংহের গাড়ি আর খোকার বাজার আর ধরেয়ার বাজার, অবিলের বাজার, নয়নখাল হয় না। আমরা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, ডাক্তার শফিকুর রহমান যদি প্রধানমন্ত্রী হয়, আমরা খিলালগঞ্জ হাই স্কুলের বিল্ডিং বানানোর জন্য টাকা তো দূরের কথা, আমরা উল্টো টাকা খরচ করে এখানে বিল্ডিং করে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই জন্য আমার কাজ করতেছি। প্রিয় বাংলা বাজারবাসী, আসুন, আমি আর কথা বলতে চাই না, আপনাদের অনেকগুলো কথা। এই দেশটা শান্তির দেশ হোক, এটা আপনারা চান কিনা? এই দেশটাতে অর্ধেক মানুষের কোনো নিরাপত্তা নাই। অর্ধেক মানুষ কারা? সহজ হিসেবে বলি, আপনি এখন ইচ্ছে করলেই রংপুর মেডিকেলে দৌড়ে যাইতে পারবেন, পারবেন না না পারবেন? কিন্তু আপনার মেয়ে, আপনার মা, আপনার বোন এই মুহূর্তে দৌড়ে মেডিকেল কলেজ যাইতে পারবে না? পারার কারণ কি? নিরাপত্তা নাই তাদের। ঠিক না বেঠিক? আমাদের মায়েদের, মেয়েদের, বোনদের কোনো নিরাপত্তা নাই এই রাস্তায় চলাচলের। তাহলে বাংলাদেশের অর্ধেক মানুষের নিরাপত্তা দিতে পারে না যে তিন মার্কার, তিন দল, তিন পরিবার, তাদেরকে কি বাংলা বাজারবাসী আর ভোট দিবে? আমরা বলতে চাই, বাংলাদেশে পুলিশ আছে, বিডিআর আছে, র্যাব আছে, আনসার আছে, সেনাবাহিনী আছে, তাদেরকে ব্যবহার করে বাংলাদেশের অর্ধেক মানুষ নারী, অর্ধেক মানুষ মহিলা, তাদের নিরাপত্তার দায়িত্ব সরকারকে নিতে হবে। সেই সরকার হবে জামাত ইসলামের সরকার। আমরা বলতে চাই প্রিয় ভাইরা, আমাদের নারীদের জন্য, মেয়েদের জন্য সম্মানজনক ভাবে চলাফেরার কোন স্বাধীনতা নাই। আছে? বলেন আছে?
আমাদের মেয়েরা স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, তাদের কোনো নিরাপত্তা নাই, সম্মানের, তাদের ইজ্জতের নিরাপত্তা নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সরকার গঠন করে, শফিকুর রহমানকে যদি আমরা প্রধানমন্ত্রী বানাই, তাহলে এই মেয়েদের বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো স্কুল, কলেজ, ভার্সিটিতে তারা পড়াশোনা করবে, তাদের সম্মানের, তাদের ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব নেবে বাংলাদেশের সরকার। প্রিয় ভাইরা আমার, কিন্তু আমাদের এই বাংলাদেশে বিগত পঞ্চান্ন বছরে আমাদের মায়েদের, মেয়েদের, বোনদের ইজ্জতের, সম্মানের কোনো নিরাপত্তা ছিল না। প্রিয় ভাইরা আমার, আমরা আপনাদেরকে এই নিরাপত্তাটার ব্যবস্থা করতে চাই। প্রিয় বাংলাবাসী, আপনারা সরকারের কি বরাদ্দ আপনারা কি জানেন? দুই হাজার পঁচিশ সালে আপনার জন্য কি বরাদ্দ ছিল আপনারা জানেন না। না জানার কারণ কি? আমাদের এমপি যারা ছিলেন, আমাদের মন্ত্রী যারা ছিলেন, আমাদের বরাদ্দের কথাগুলো আমাদেরকে তারা জানায় নাই। না জানার কারণে তারা নিজেরা অফিসে আদালতে অফিসারদের সাথে যোগসাজশ করে আমাদের বরাদ্দের টাকা তারা মেরে দিয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার যদি হয়, দাঁড়িপাল্লা মার্কার যদি আমরা সরকার করতে পারি, নীলফামারী চার আসনে আমরা যদি দাঁড়িপাল্লা মার্কার এমপি বানাতে পারি, আমাদের সিংহের গাড়ি বাংলা বাজার আট নম্বর ওয়ার্ড মাগুরার প্রত্যেকটি ওয়ার্ডের প্রত্যেক মানুষের জন্য কার জন্য কি বরাদ্দ সেগুলো আমরা নোটিশ আকারে যথাযথ জায়গায় প্রদর্শনের আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তখন আপনি জানতে পারবেন যে বাংলা বাজারের কয়টা দোকানের নির্মাণ হবে, বাংলা বাজারের সম্প্রসারণের জন্য কত টাকা খরচ হবে, খিলালগঞ্জ হাই স্কুলের বিল্ডিং এর জন্য কত টাকা বরাদ্দ হবে, কে এটা বাস্তবায়ন করবে। প্রিয় ভাইরা আমার, এগুলো না জানার কারণেই আমাদের মন্ত্রী এমপিরা দুর্নীতি করে আমাদের মাথা বিক্রি করে দেশ থেকে পালায় গেছে, ঠিক না বেঠিক? এখন তারা কেউ থাকে লন্ডনে, কেউ থাকে দিল্লিতে, ওখান থেকে বসে আমাদের দেশ পরিচালনা করতে চায়। বলেন এটা কি সম্ভব? সম্ভব? একটা কথা অনেকেই বলে, কোথায় বাড়িতে যদি বাড়িওয়ালি না
আজান, আজানের বিরতি, আপনারা একটু থাকেন।